আমরা সুন্দরবনের ফিল পাচ্ছি এখানে এসে। এটা
সুন্দরী গাছ, এই যে কি আশপাশে কি আছে?
এখানে আমরা যে যেখানটাতে আছি সেটা হলো একবারে সেন্ট মার্টিনের সর্বদক্ষিণে, দক্ষিণ পূর্ব প্রান্তে।
দক্ষিণ দক্ষিণ পূর্ব প্রান্ত।
এখানে এক পাশে ছেড়া দ্বীপ এবং তার কোল ঘেঁষে আছে এই সারি সারি কেয়া গাছ, কেয়া বাগান। এবং এই কেয়া বাগানের সাথে আছে আমাদের সুন্দরবনের কিছু সুন্দরী গাছ।
সুন্দরী গাছ। এই সুন্দরী গাছ এখানে কোথা থেকে আসে?
এটা সুন্দরবনের কিছু গাছ। আসা ওদের ডাকলো, ওই যে এটা বেরিয়ে যায় ওই পাশে গেলে দেখা।
আরে আছে নাকি কে?
একেবারে ঝোপ জঙ্গলের ভিতর দিয়েই পথ, ঘন অরণ্য। ওপাশে সাগরের গর্জন আমরা এখান থেকেই শুনতে পাচ্ছি। এটা মিনি সুন্দরবন নামে পরিচিত। একবারে সুন্দরবনের যে সমস্ত বৃক্ষ আর কি আমরা দেখেছি, এই যে শ্বাসমূল থাকে, শ্বাসমূল সহ যে বৃক্ষটা এখানে আছে, এগুলো সুন্দরবন নামে পরিচিত এই এলাকাটা। সাগরের গর্জন, ঢেউ আসছে পড়ছে সাগরের তীরে। এই জায়গাটা আস না আসলে খুব মিস করবো। ওদের ডাক দাও।
সামনে তো
এই জায়গাটাই তো ভাই সবচেয়ে সুন্দর জায়গা।
সামনে যাও, সামনে যাও।
এইখানে এসে বসে থাকলেও ক্ষুধা লাগবে না।
এরাম যখন বছর শেষ।
আস্তে আস্তে বাবু, পায়ের দিকে তাকিয়ে হাঁটো সবাই। এই একটা সাদা পাথর দেখছেন?
হুম,
আমরা অনেক পাথর দেখেছি, কিন্তু এরকম সাদা পাথর আমরা দেখিনি। সাদা পাথর, কালো পাথর।
এই জায়গাটাই সুন্দর ভাই, এই জায়গাটাই সুন্দর।
ও পারবে।
হুম,
এটা না গিয়ে যায়। আপনার এক বোতল পানি নিতে হবে ফ্রেশ। এই সে ওরা দুজন কই? ডাক দাও, ডাক দাও।
পাত দেখেছে হেঁটো
হাঁটতে গেছি, হাঁটতেছি। দিক হাঁটার সময় চাওয়ার সময় নেই। এই পড়বানি কোন জায়গায়?
বাবু, আস্তে আস্তে যাইও
না মার দিও না,
না, আমি তীর পর্যন্ত যাবো,
আমিও যাবো পানি বলতে।
পানি নিয়ে আসবো।
পানি নেবেন তো বোতল আছে।
ওই বোতল একটা ওখানে কুড়ি দিয়েছে।